বন্ধুরা, আজকের আসছি আমি ভাওয়াল মির্জাপুর মাছ বাজারে। এটা ভাওয়াল মির্জাপুর গাজীপুরে অবস্থিত মাছ বাজার। এখানে দেশি মাছ, শিং মাছ, মাগুর মাছ, আর এখানে লেগে নদীর ইলিশ, ইলিশের জাটকা। এই শুটকি পল্লী সাথী, এই যে নদীর কাসকি মাছ, চিংড়ি মাছ, সব ধরনের মাছ এখানে আছে। বড় বড় পাঙ্গাস মাছ, অনেক বড় বড় মাছ। এবং যে সবচেয়ে বড় কাতল মাছ, প্রায় 7-8 কেজি ওজনের। এবং সামনে আরো চমৎকার কিছু দেখতে পাবে। পুরো বাজারটা বটগাছের নিচে অবস্থিত, পুরা বটগাছের নিচে। গলদা চিংড়ি এবং অনেক সারিতে মাছের বাজারটা মোটামুটি বড় বড়ই আছে। এই যে মাছের বাজার,
কোনটা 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 মুরব্বী? মাছটা ধরেন, এমন যায় মাছটা ধরেন ভাই, একটু ভিডিও করেন সবাই আপনার এক কেজি 250, এক কেজি 250, 400।
আচ্ছা, হস্তা লাগাই দিছি।
খালি হস্তা, খালি হস্তা।
দাদা দাম করেন না।
পুরো বাজারে দুইটা বট গাছ, দুইটা বট গাছের নিচে পুরো বাজারটা, দুইটা বট গাছের নিচে পুরো বাজার।
আর চিংড়ি মাছ কত করে? এখানে মাছ কি বিক্রি হওয়ার পরে এখানে মাছ কেটে নেয় বা মানুষ, কেটে টুকরো টুকরো করে পিস করে নিচ্ছে। এখানে মাছ আইস ছুলে এবং পিস করে নিচ্ছে। এবং পুরো বাজারটা দুইটা বট গাছ, দুইটা বট গাছের নিচে ছায়াযুক্ত একটা বাজার। এবং সামনে আপনাদের আরো কিছু চমৎকার দেখাবো। আপনাদের বলেছি যে আপনারা সামনে দেখতে থাকুন, কিছু সুন্দর কিছু মুহূর্ত দেখাবো। মাছ কিভাবে তারা বাজারে রাখে, মাছের এনে নদীতে ছেড়ে রাখে। এই যে দেখেন আপনারা ভাই, প্রিয় বন্ধুরা, দেখেন মাছ কিভাবে রাখে জালের ভিতরে দিয়া, এবং একেবারে জ্যান্ত মাছ এভাবে রাখা হয়, যে জালের ভিতরে ভিতরে রাখা হয়। এই মাছ উঠে উঠে বিক্রি করে মির্জাপুর বাজারে। এটাই একটা মজার ব্যাপার, তারা মাছ এনে স্টক করে এই জায়গায়, এই জায়গায় স্টক করে রাখে। এখান থেকে উঠাইয়ে উঠাইয়া এই যে উঠাচ্ছে, এখান থেকে উঠিয়ে ওই যে তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, ওই যে আর একজনে উঠাইতেছে। এই উঠাইয়া জীবন্ত তাজা মাছ বিক্রি হয় মির্জাপুর বাজারে, ভাওয়াল মির্জাপুর বাজার। এই যে নদী, তুরাগ নদী বলে এটাকে। আমরা তুরাগ নদীর তীরে আসছি, তুরাগ নদীর তীরে মাছের বাজার। এখানে এভাবেই মাছ জীবন্ত রাখার জন্য, তাজা রাখার জন্য এই প্রসেস তারা অবলম্বন করে এবং তাতে মাছ ভালো থাকে এবং তাজা পানি। এই যে দেখেন আপনারা তেলাপিয়া মাছ, একটা সব মাছ জীবিত এবং তাজা মাছ। চমৎকার একটা আইডিয়া, যা কোনো ড্রামে রাখলে মাছ গন্ধ হয়ে যেতে পারে, তাই নদীতে তারা রাখতেছে। নদী, এই যে নদী, তুরাগ নদী, তুরাগ নদীতে তারা জাল দিয়ে রাখতেছে। সুন্দর একটা প্রসেস।
আজকের জন্য এখানেই শেষ করলাম। বন্ধুরা, সবাই ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ।